হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে তোমাদের দিদিভাই আজকে birthday.
স্পেশাল ডে মানে আমার মাম্মাম, তোমার মাম্মা, আমার মাম্মাম নাকি?
মামার birthday, আমার
হ্যাঁ, তোমাদের দিদিভাইয়ের birthday দেখেছো সবার চোখগুলো কেমন?
তবে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন পুরো বারোটা বাজে, এখন বারোটা দুই হয়েছে। তো তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা তো হয় না। তো দেখো এইসব সারপ্রাইজ প্ল্যানিং করেছে, আমি সত্যিই কিছু জানি না, একদমই জানি না। তো যাই হোক, দেখো কেক টেক নিয়ে পুরো হাজির।
বাবাই
তো ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কি মানে যদি না করি।
হ্যাপি birthday.
Thank you, thank you so much, মানে এত আনন্দ হচ্ছে, thank you সোনা।
happy birthday.
তো পুরো বারোটার সময় আমাকে ডেকে মানে উইশ করছে, আবার তোমাদের সামনেও এলাম। তো চলো এখন কেকটা কাটবো, তোমাদের সাথে সেটা শেয়ার।
মধ্যেই আজকে এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তো তোমাদের দিদিভাই শপিং মলে গেছিলো, আমরা তার মাঝখানে অ্যারেঞ্জ করেছি। চলো এখন আমরা তোমাদের দিদিভাই birthday celebration করবো।
আজকে আজকে birthday গেল নেই,
তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সবাই আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে ছোটরা, ঠিক আছে, যাতে ও আরও ভালো করে তোমাদের সঙ্গে বন্ধুত্ব চালিয়ে যেতে পারে।
আজকে তো ফার্স্ট সেপ্টেম্বর আমার birthday. তো তো মানে আরও ভালো লাগছে যে তোমার দাদাভাই আজকে ছুটি, যেহেতু সানডে পড়েছে ফার্স্ট সেপ্টেম্বর।
হুম,
বাপি birthday হলো, বাপি birthday
হ্যাঁ কি শোনা, হ্যাঁ হ্যাঁ সেটা তো রয়েছে। আজকে হলো ফার্স্ট সেপ্টেম্বর, আমার আমার বাপির দুজনেরই birthday. তো বাপি তো এখানে নেই, তো আমি এখন হচ্ছে কেক কেটে সেলিব্রেশন করি। আর বাপিকে এখন আর ফোন করবো না, সকালবেলা ফোন করবো। তো চলো এখন কেকটা কেটে ফেলি।
নাও আগে এখানে বাবাই ধরো, বাবাই
তো সারাটা দিন কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো কেকটা কাটিয়ে
ধরো, বাবাই হাতে নিতে হবে। হুম হুম।
হুম
কিন্তু একসাথে।
Happy birthday to you, happy birthday to you, happy Birthday dear Shantu, happy birthday to you.
Happy birthday to you,
তোমরা অবশ্যই কিন্তু আশীর্বাদ করবে।
Thank you, thank you so much.
কিন্তু আমাদের চোখগুলো সব অনেক বুঝে আসছে, রাতে না।
হ্যাঁ, ঘুম চোখে, ঘুম চোখে গলার ভয়েস। মাম্মাম ধরো, তুমি ধরো, ধরো, ধরো শোনো, দেখতে পাচ্ছ তো তোমরা? আমি ধরো, আমার হাতটা ধরো, আমার হাত ধরো, গোপাল ধরো না, জোরে জোরে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Mama, happy birthday.
আগে তোমাকে খাইয়ে তারপর বন্ধুদের খাই দাও।
এটা হলো তোমাদের জন্য রেখে দিই। দু হাজার চব্বিশ সালে এটা আমার বড় পাওয়া।
এই
তো সারাটা দিন কী করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আগে থেকে বলছি না, কারণ অনেক কিছু আগে থেকে প্ল্যানিং করে যাও তো কিছুই হয় না, আর বৃষ্টি যেহেতু হচ্ছে।
বাবাই, বাবাই, এই যে বাবাই কিন্তু মাকে।
Thank you সোনা, লাভ you.
আর এটা আমি আর বাবাই গিয়ে সারপ্রাইজ, অনেকদিন আগেই দেওয়া ছিল, একটা ছোট্ট গিফট দেখো,
আচ্ছা, তার মানে কালকে ওই আসার পথে যখন হচ্ছে তখন হচ্ছে নিয়ে এসেছে, তাই তো?
দেখাবো না।
এইদিকে দেখো তোমাদের দাদাভাই সব কিছু অল্প অল্প করে বাজার করে নিয়ে এসেছে। তো আজকে তোমাদের দাদাভাই নিজে হাতেই রান্না করবে, সো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার টাজার করে এখন দেখো রান্না নেমে পড়েছে। এইদিকে দেখো চিকেন ম্যারিনেট করবে। এইদিকে দেখো এই যে টক দই, হলুদ টলুদ সব আদা রসুন পেস্ট করে নিয়ে এখন চিকেন ম্যারিনেট করবে। তো আজকে রান্নার দায়িত্ব তোমাদের দাদাভাই নিয়েছে। কি কিছু বলো?
আরে প্রত্যেক জনের birthday, মানে আমার birthday, বাবাইয়ের birthday তোমাদের দিদিভাই রান্না করে খাওয়ায়। তো আজকে আমি একটু চেষ্টা করছি দিদিভাইয়ের জন্য রান্না করার।
তো আজকে আমার রান্নার ছুটি একদম, আর সারাদিন জানো তো বৃষ্টি হচ্ছে।
না না ছুটি না, এ করেছে, ভাতটা করেছে আর সবজি ওই কেটে দিয়েছে, আমি তো আর সব কেটে পারছি না।
হ্যাঁ হ্যাঁ কেটে দেবে দিচ্ছি। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে দেখো তোমাদের দাদাভাই কী করছে। তোমাদের দাদাভাই দেখো চিকেন ম্যারিনেট করা অলরেডি রেডি হয়ে গেছে, তো এখন রান্না করার পালা। তো এইদিকে দেখো পায়েস করবে বলে দুধ কেটে নিয়েছে, তো অল্প অল্প করে এখন দুধ ঢেলে নেবে। তো বার্থডে স্পেশাল পায়েস তো করতেই হবে, আর তোমার দাদাভাই যেহেতু সব দায়িত্ব নিয়েছে তো পায়েসটাও করবে। আর এমনি তো প্রত্যেক বছর কিছু আমাদের করুক না করুক পায়েসটা নিজে হাতে রান্না করে আমাকে দেয়, আর গিফটটা তো থাকেই। তো এবছরের তো চাওয়া পাওয়াটা অনেকটাই মানে বেশি থেকেও তোমার দাদাভাই আমাকে দিচ্ছে, মানে কি বলবো, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো একদিকে পায়েস বসিয়েছে আর একদিকে দেখো চিকেন বসিয়ে দিয়েছে। তো দুধটা হয়ে যেতে দেখো চাল ঢেলে দিচ্ছে, আর এদিকে দেখো কাজু বাদাম কিশমিশও জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। আর জানো তো তোমার দাদাভাই খুব ভালো রান্না করে, অবশ্য অনেক কিছু রান্না কিন্তু তোমার দাদাভাইয়ের থেকেই আমি শিখেছি। তো চলো তোমরা দেখতে থাকো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দেখো ম্যারিনেট করা চিকেন পুরোটাই দিয়ে দিল। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো দেখো এদিকে চিকেন কষাচ্ছে আর ওদিকে দেখো পায়েস হচ্ছে। তো দেখো দেখতেই পাচ্ছ তো কি সুন্দর কালারটা এসেছে। আর এইদিকে দেখো পায়েস প্রায় রেডি হয়ে গেছে, তো এখন বাটিতে তুলে নেওয়ার অপেক্ষা। তোমার দাদাভাই দেখো মাঝে মাঝে একবার তাকাচ্ছে আর মিষ্টি কি সুন্দর হাসি দিচ্ছে। তো দেখো আমার জন্য পায়েস তুলে নিচ্ছে কাঁসার বাটিতে, তো তোমরা দেখতে থাকো। দেখো পুরো বাটি ভর্তি পায়েস একদম ইয়ামি ইয়ামি রেডি। আর এদিকে দেখো ফ্রাইড রাইস বানাবে বলে এদিকে গাজর বিনস ভালো করে ক্যাপসিকাম ভালো করে ভেজে নিয়েছে, আর এদিকে অলরেডি ভাতটা হয়ে গেছে। তো এখন রাইস বানিয়ে নেওয়ার পালা। এদিকে দেখো ঘি দিয়ে আর কাজু বাদাম কিশমিশ সব ভেজে নিয়েছে, সব একসাথে মিক্সড করে তোমার দাদাভাই রাইসটা বানাচ্ছে। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো শেয়ার করলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো যতটা পারলাম ততটাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে, অনেকটা বড় কিন্তু ভিডিওটা হয়ে যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করো না, আর birthday ভ্লগ বলে কথা। আর এদিকে দেখো কি তেল ছেড়ে এসেছে, আর কালারটা দেখতে পাচ্ছ তো, দারুণ কিন্তু কালারটা এসেছে।
আমাদের ফ্রাইড রাইস রেডি, ঠিক আছে। আজকে চিকেনও প্রায় রেডি হতে চলেছে, লাল লাল চিকেন আমি নামিয়ে নেবো।
ঠিক আছে, দেখো দেখো আমাদের চিকেন রেডি, দেখেছো লাল লাল।
একদম ইয়ামি ইয়ামি।
আর এখানে সব ভাজা রেডি হয়ে গেছে।
পাঁচ রকম ভাজা।
হুম, আর এটা হচ্ছে কাটলেট। ঠিক আছে, লাঞ্চের টেবিলে সব দেখাবো, অল্প কিছু রান্না করা হয়েছে, বেশি হয়নি।
ও, এটা অনেক পাওয়া আমার কাছে, অনেক পাওয়া।
ঠিক আছে।
এইদিকে দেখো পাঁপড় ভাজা চলছে, মোটামুটি অনেক রান্নাই হয়ে গেছে, আর দু একটা হয়তো বাকি, সেটাও তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আর সত্যি বলতে ওনা ভিডিও করতে দিচ্ছিল না, আমি খালি রান্নাঘরে আসছি আর টুকটাক করে ভিডিও করছি, ও খালি বলছে যাও গরম লাগবে ঘরে যাও, ঘরে গিয়ে রেস্ট নাও, ও এইদিকে করছে। আর বলো আমি ভিডিও না করলে তাহলে কী করে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো দেখো অলরেডি আমাদের পাঁপড় ভাজাও প্রায় হয়ে গেছে। তো কি সুন্দর তোমার দাদাভাই দেখেছো সব কিছু কিন্তু টুকটাক করে করছে। তো এখন একটু পনির সাটে বানাবে, তো দেখো তার জন্য যে পনির কেটে নিচ্ছে, তো এখন পনিরটাকে কিউব কিউব করে কেটে নেবে তোমাদের দাদাভাই। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো সবকটা পনির সাটে একবারে তৈরি করে নিয়েছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে এক এক করে সব ছেড়ে ভেজে নেবে। চলো তোমরা দেখতে থাকো। দেখো একদম লাঞ্চ টেবিল দেখো সাজিয়ে গুজিয়ে কি সুন্দর তোমাদের দাদাভাই আমাকে আজকে birthday তে দিয়েছে। তো তোমাদের তো যতটা পারলাম শেয়ার করলাম, তোমার দাদাভাই আজকে নিজে হাতে সব রান্নাগুলো করেছে। তো এর আগে মানে পাঁচ বছর আগে তোমার দাদাভাই সানডে পড়েছে তো আজকে, তো তার জন্য ও আজকে এই সুযোগটা পেয়েছে, নাহলে অফিসে যায় বলে তো হয় না। তো পাঁচ বছর আগে এরকমই আমাকে রান্না বান্না করে দিয়েছিল, তো সেই সুযোগটা আবার পেয়েছে। যাই হোক, তো দেখো কত কিছু রান্না করেছে আর কি করেছে, চলো ক্যামেরা নিয়ে এসে একটু বলে দিই। এ দেখো এখানে রাইস করেছে, এখানে প্লেন রাইস আছে, আর এখানে পাঁচ রকম ভাজা, এই যে আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে আছে চিকেন কাটলেট, আর এখানে দেখো ইয়ামি ইয়ামি একদম রসগোল্লা, আর এখানে আছে পনির সাটে আর পায়েস, এখানে আছে পাঁপড়, এখানে দেখো একদম পেট ভর্তি চকলেট, আর এখানে দেখো ফলটাও আছে, বেশ দেখতে সুন্দর লাগছে দেখো খাটের ফলের ঝুড়িটা। আর এদিকে দেখো চিকেন কষা, কি সুন্দর স্যালাডটা সাজিয়েছে দেখো। আর এখানে কেক, আর দিয়াও আমার সাথে বসেছে বলে দেখো কি সুন্দর দিয়াকেও আমার সাথে দিয়েছে। তো
বেশি বেশি কিছু রান্না হয়নি।
বেশি কিছু মানে একটা হাজবেন্ড হয়তো হচ্ছে ওয়াইফকে হচ্ছে এত কিছু করে দিয়েছে, এটা হচ্ছে একটা ওয়াইফের কাছে কতটা পাওয়া সে ওয়াইফই বুঝতে পারবে। কি দিদি ভাই দাদা ভাই ঠিক বললাম তো বলো? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তোমার দাদাভাই আজকে নিজে হাতে সম্পূর্ণটাই নিজে হাতে করেছে, আমি শুধু জাস্ট কেটে কুটে একটু সাহায্য করে দিয়েছি।
আর আমরা রাত কালকে রাত্রেই তো সেলিব্রেশন করেছি সেটা।
হ্যাঁ আর একদম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। জানো তো আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রিবেলা, দিয়া দিয়ার বাবা আমি জাস্ট প্ল্যানিং করে কেক টেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি কিচ্ছু আনতাম না। তো দিয়া আমার ফোনের রিংটোনও দিয়েছে হ্যাপি birthday, তো অ্যালার্ম বাজে দেখি না পুরো বারোটা, দুজনে ঝাঁপিয়ে পড়েছে। তো ভাবলাম সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে হবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। তো সবটা মিলিয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে যেমন পুরো সারাটা দিন বৃষ্টি, এখন যেমন একটু রোদ্দুর বেরিয়েছে, তো যদি ভালো ওয়েদার থাকে তো বাইরে বেরোবার প্ল্যানিং আছে, তো সবটাই তোমাদের শেয়ার করবো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। কি দিয়ে তুমি কিছু বলো, আমি তো খুব বলছি, কেন বলছি জানো, আমি খুব এক্সাইটেড। আমার বর এত কিছু আমাকে বানিয়ে দিয়েছে বলে কথা, আগে তো বিয়ের আগে মা দিত, আর এখন তোমার দাদা ভাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, ভালোবেসে দেখো। জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। হ্যাঁ আরেকটা কথা, তোমরা যাদের মধ্যে বড়রা রয়েছে তারা আমাকে খুব আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে এইভাবে আমার দিয়াকে নিয়ে, আমার হাজবেন্ডকে, সবাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারি।
আশীর্বাদ করো, আর যারা ছোট আছে তারা অনেক ভালোবাসা,
আর যারা ছোটরা আছে তারা আমাকে খুব ভালোবাসা দিও।
অনেক ভালোবাসা।
চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ আমি খাওয়া স্টার্ট করি। আর তোমার দাদা হ্যাঁ দিয়া স্টার্ট করো।
দিয়া স্টার্ট করো দিয়া।
তোমাদের তোমাদের দাদা ভাই হচ্ছে ক্যামেরার উপরে আছে। কি গো তুমি খাবে তো? আমি খাই। স্নান টান করে পুজো দিয়ে এখন বসে পড়েছি, কি এক্সাইটিং, আমি খাবো সব একটু একটু করে।
হুম, তুমি খাই দেবে না?
আমি তো ভিডিও করছি না।
না, তোমাকেও খাইয়ে দিতে হবে। হ্যাঁ, তুমি তো নিজে হাতে রান্না করে খাইয়ে দেবে না, খাইয়ে দিতে হবে। না মামা, দুটো আমাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমরা এখন রেডি হয়ে, তোমাদের তো বলেছিলাম যদি ওয়েদার ভালো থাকে তাহলে রেস্টুরেন্টে যাবো। তো যাই বেরোই, দেখি কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখো এখানে মেনু কার্ড দেখছে, আর পাশে তো দেখতে পাচ্ছ ওটা আমার ভাই। তো তোমরা এর আগেও দিয়ার birthday তে দেখেছিলে আমার ভাইকে, আমার মাসির ছেলে, তো আমার birthday তে এসেছে, তো খুব খুশি হয়েছিলাম জানো তো। তো চলো তোমরা দেখতে থাকো কি হচ্ছে, আমরা অর্ডার দিই। আমাদের স্টার্টারে ছিল চিকেন পকোড়া, দেখো তোমাদের দাদাভাই সার্ভ করছে এক এক করে। তো চলো বুঝতেই পারছো ব্যাপারটা জাস্ট জমে যাবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো যেটা হয় আর কি, আমাদের তো আলাদা করে ভিডিও করার কেউ নেই, তো আমি করছি ভিডিও, আর তোমার দাদাভাই দেখো শুরু করে দিয়েছে অলরেডি। চলো আমি এখন শুরু করে দিই। আমাদের স্টার্টার কমপ্লিট, দেখো ফাইনালি বাকি মেনুও চলে এসেছে। তো আমাদের মেনুতে কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে দেখো তন্দুরি রুটি আর প্লেন নান, আর এদিকে আছে বিরিয়ানি, আর ওদিকে আছে কড়াই পানির আর বাটার চিকেন মশালা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যতটা পারলাম তোদের সাথে শেয়ার করবো। আজকে দিনটা জানো তো খুব ভালো কাটলো, পুরো সবটা মিলিয়ে আর কি, ভাবতে পারিনি এতটা ভালো যাবে। আর তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল তো তার জন্যই আর কি এতটা ভালো কাটতে, যদি অফিস থাকতো তাহলে হয়তো এতটা ভালো কাটাতে পারতাম না। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে তো আরও বেশি ভালো লাগলো। তো আশা করি তোমরা পুরো ভিডিওটাই দেখছো, তো দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, যাতে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। সবাই আমাকে অনেক ভালোবাসা দিও, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Bye bye.